বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকে দেখানো হবে রোশনাইকে নিয়ে ছোটু আবারও আরণ্যকদের বাড়িতে আসে। রোশনাইকে দেখে আরণ্যক ভীষণ অবাক হয়ে যায়। গরিমা এসে বলে, ও আচ্ছা, তার মানে আরণ্যক তুমি জানতে ছোটু রোশনাইকে আনতে গেছে, তবুও আমাকে এটা জানাওনি, তাই তো? রোশনাই তখন গরিমাকে বলে, গরিমা দিদি, আমি এই বাড়িতে আসতে চাইনি। গরিমা রোশনাইকে বলে, চুপ করো তুমি, সারা পৃথিবী ঘুরে তুমি আবারও এই বাড়িতেই আসলে রোশনাই? তোমার কি বাড়ি ছাড়া অন্য কোথাও যাওয়ার জায়গা নেই, আর কেউ নেই তোমার? তখনই রোশনাই গরিমাকে বলে, আমারও ছিল, আমার মা ছিল, বাবা ছিল। আমার মা তো নিজেই নিজের জীবনকে শেষ করে দিয়েছে, আর আমার বাবাকে কেউ বা কারা হত্যা করেছে, আর যেই মা আমাকে জন্ম দিয়েছে সেই মা তো কখনো আমাকে আপন করেই নেয়নি, আর যে আছে সে আমার দিদি, গরিমা দিদি, সে তো কখনো আমার সুখ সহ্যই করতে পারে না। তাই তো তুমি গুজরাটে আয়ুষের বাড়িতে গিয়ে আমার সব সত্যি জানিয়েছ, আমার অতীত বলে দিয়েছ, তোমার তো সহ্য হয়নি তাই না? ইউএস থেকে একজন ডক্টর এসে আমাকে বিয়ে করছে, যেটা তুমি সহ্য করতে পারোনি, সেজন্যই তো সব সত্যি জানিয়ে দিয়ে আমার সুখ শান্তি, আমার জীবন বরবাদ করে দিয়েছ। আর তাই তো এই বাড়ির লোকেরা আয়ুষের সাথে আমার বিয়ে দিতে চেয়েছিল, আর সেজন্যই মাঝরাতে আমাকে ওই বাড়ি থেকে পালিয়ে আসতে হয়েছে, শুধুমাত্র তোমার কারণে। আমি তো এই বাড়ি ছেড়ে চলেই গিয়েছিলাম, নিজের মতন করে আয়ুষের বাড়িতে নিজেকে সেটেলড করে নিয়েছিলাম। তুমি কেন সেই জীবনটাকে নষ্ট করলে? তুমি যদি আমার সেই জীবনকে না নষ্ট করতে তো আমাকে তো এখানে আসতেই হতো না। গরিমা বলে, চুপ করো, তোমার মুখে আর একটাও বড় বড় কথা শুনতে চাই না। রোশনাই বলে, কেন চুপ করব, এই কথাগুলোকে মিথ্যে? তখনই সেখানে জাহ্নবী আরণ্যকের মা আসে। রোশনাইকে দেখে আরণ্যকের মা আবারও ঘাবড়ে যায়। রোশনাইয়ের কারণে আবারও বুঝি তার ছেলে আর ছেলে বউয়ের জীবন নষ্ট হতে যাচ্ছে। অন্যদিকে জাহ্নবী এসে সকলের সামনে রোশনাইকে বলে, কিন্তু এই মেয়েটা এভাবে সাজগোজ করে আছে কেন? একে তো দেখে মনে হচ্ছে এ সেখান থেকে এসেছে যেখানকার মেয়েরা এইভাবেই সাজে। রোশনাই বলে, হ্যাঁ আমি সেখান থেকে এসেছি, আর জানো কার জন্য আমি সেখানে ফেসে গিয়েছিলাম? এর জন্য। এই বলে রোশনাই গরিমার দিকে দেখিয়ে দেয়। রোশনাই বলে, এই মানুষটা আমার জীবন, আমার সুখ শান্তি শেষ করে দিয়েছে, আর সেজন্যই আমাকে ওই রকম খারাপ পরিস্থিতিতে পড়তে হয়েছিল। গরিমা বলে, ছি ছি, এইসব কথা এখানে সকলের সামনে দাঁড়িয়ে বলছো, তোমার একটুও লজ্জা করছে না তাই না রোশনাই? আরণ্যক বলে, গরিমা প্লিজ চুপ করো, মেয়েটা এত বড় খারাপ পরিস্থিতি থেকে সবে সবে ফিরেছে, ওকে এখন আর এইসব কথা শুনিও না, প্লিজ চুপ করো।
আরণ্যক বলে, এই মেয়ে খারাপ পরিস্থিতিতে ছিল, এই মেয়ে বিপদে পড়েছিল, তো আমি কি করব? তুমি যাও না, ওকে কোনো আশ্রয় কেন্দ্রে গিয়ে রেখে এসো। তখনই আরণ্যকের ঠাম্মি বলেন, এই মেয়ে এমন একটা জায়গা থেকে এসেছে, ওকে আমরা এই বাড়িতে রাখবো? অসম্ভব, এই মেয়েকে কিছুতেই এই বাড়িতে রাখবো না। তখনই ছোটু বলে, মা একটা কথা শুনে রাখো, রোশনাইকে যদি তুমি এই বাড়িতে থাকতে না দাও, রোশনাইকে যদি তুমি আপন করে না নাও, তো আমি এই বাড়ি ছেড়ে চলে যাব এক্ষুনি, এই মুহূর্তে, আর সারা জীবনের জন্য যাব, কখনো ফিরে আসবো না। আরণ্যকের মা বলে, কিন্তু রোশনাই এই অবস্থায় এখানে থাকবে? যতই হোক মেয়েটা ওই এরিয়াতে গিয়েছিল, ওখান থেকে ফিরে আমাদের সাথে আমাদের বাড়িতে থাকবে, এটা আমি মানতে পারবো না। আরণ্যক সবার সামনে বলে, ভুলে যেও না এই বাড়িটা এখন অফিসিয়ালি আমাদের নয়, তাই এই বাড়িতে কে থাকবে কে থাকবে না সেটা আমরা ঠিক করতে পারি না। তখনই রাজা বলে, ও আচ্ছা, এই বাড়িটা এখন অফিসিয়ালি আমাদের নয় বলে এই বাড়িতে যা খুশি তাই হবে আর আমাদের সবটা মেনে নিতে হবে? যে কোনো জায়গা থেকে একজন মেয়ে উঠে আসবে আর তাকে এই বাড়িতে আশ্রয় দিতে হবে কেন? এটা আমরা কেন মেনে নেব? আরণ্যক বলে, মানতে না পারলে বাড়ি থেকে বেরিয়ে যা। কথাটা শুনে রাজা অবাক হয়ে যায়। জাহ্নবী বলে, বাদশাহ তুমি এসব কি বলছো? একজন মেয়ে রাস্তা থেকে উঠে এসেছে, তার জন্য তুমি আমাদেরকে বাড়ি ছেড়ে চলে যেতে বলছো? বড়মা জাহ্নবীকে বলে, জাহ্নবী মুখ সামলে কথা বলো, নইলে এখন আমি তোমাকে সপাটে চড় মারবো। কখনো তো এই বাড়িতে থেকে বাইরের বউয়ের কোনো দায়িত্ব কর্তব্য পালন করনি। আরে তোমার চাইতে বাইরের লোক শত গুণে ভালো। জেঠুমনি রোশনাইকে বলে, রোশনাই তুমি এখন থেকে এই বাড়িতেই থাকবে, তুমি কোথাও যাবে না। আর রাজা জাহ্নবী তোমাদের বলছি, তোমরা যদি রোশনাইকে বাড়িতে মানতে না পারো তো বাড়ি থেকে বেরিয়ে যেতে পারো। এমনিতেও আমি এটা খুব ভালো করেই বুঝে গেছি, তোমাদের মধ্যে কোনো বিবেক, কোনো মনুষ্যত্ব বোধ নেই। তখনই রোশনাই গরিমাকে বলে, গরিমা দিদি তুমি এত ভেবো না, আমার ওপরে ভরসা রাখো, আমি কাল সকালেই বাড়ি ছেড়ে চলে যাব। গরিমা বলে, ভরসা? তাও আবার তোমাকে? তখনই ছোট রোশনাইকে বলে, রোশনাই তুমি কোথাও যাবে না, কদিন পরেই এই বাড়িতে মাধবীলতা আসবে, তোমরা সবাই একসাথে থাকবে, কোথাও যাবে না তুমি। তখনই জাহ্নবী বলে, ও আচ্ছা, তার মানে মাধবীলতার ভরসাতেই তুমি রোশনাইকে এই বাড়িতে থাকতে বলছো। ছোটু তোমার তো নিজের কোনো সামর্থ্য নেই, রোশনাইকে খাওয়ানো পড়ানো এইসব কিছু তো তুমি পারবে না। আরণ্যক বলে, ছোট না হয় পারবে না, আমি তো পারবো। কথাটা শুনেই গরিমা বলে, আরণ্যক। আরণ্যক বলে, হ্যাঁ আমি ঠিকই বলছি, এখন থেকে রোশনাইয়ের খরচ, রোশনাইয়ের ভরণ পোষণের দায়িত্ব আমার। গরিমা বলে, আরণ্যক আমি তোমার সন্তানের মা হতে যাচ্ছি, আর এই সময় তুমি আমার সামনে দাঁড়িয়ে এই ধরনের কথা বলছো। আরণ্যক গরিমাকে বলে, গরিমা তুমি মা হতে যাচ্ছ, তোমার আর তোমার সন্তানকে নিয়ে আমি ভাবি, সেজন্যই আমি রোশনের হাত ছেড়ে দিয়েছিলাম। ভেবেছিলাম কেউ না কেউ রোশনের পাশে থাকবে, ভগবান রোশনাইকে সঠিকভাবেই রাখবে। রোশনাই কাউকেই পাশে পায়নি, তাই তো রোশনাই এত বড় একটা বিপদে গিয়েছিল।
আজ যখন রোশনাই ভালোভাবে ফিরে আসতে পেরেছে, তো আমি আর ওকে একলা ছাড়বো না। রোশনাই এই বাড়িতেই থাকবে, আমাদের সবার সাথে থাকবে, আর রোশনাইয়ের সব দায়িত্ব আমার। রোশনাই তখন আরণ্যককে বলে, না স্যারজি, আমার প্রতি কারোর এত দয়া করতে হবে না, কোনো দায়িত্ব পালন করতে হবে না। আরণ্যক বলে, রোশনাই, তুমি আমার দায়িত্বকে অস্বীকার করতেই পারো, কিন্তু আমি সেটাকে অস্বীকার করতে পারবো না, তাই আমি আমার দায়িত্ব কর্তব্য পালন করেই যাব। তখনই ছোট রোশনাইকে বলে, আর তাছাড়া রোশনাই, তোমার মা তোমার জন্য অপেক্ষা করছেন, উনি ভীষণ কান্নাকাটি করছিলেন তোমার জন্য। জেঠু বলে, হ্যাঁ তো, রোশনাই চাইলে সেখানে গিয়েও থাকতে পারে। রোশনাই বলে, না, তার কোনো প্রয়োজন নেই, যাকে তাকে আমি আমার মা হিসেবে মানি না। কথাটা শুনে গরিমা অবাক হয়ে রোশনাইয়ের দিকে তাকায়। এরপরেই ছোট বড় মাকে বলে, বড় বৌদি যাও, তুমি গিয়ে রোশনাইকে কিছু খাবার দাও, মেয়েটা সারাদিন কিছু না খেয়ে আছে। বড় মা তখন রোশনাইকে বলে, চলো রোশনাই, আজ আমি নিজের হাতে তোমাকে খাইয়ে দেব। তোমাকে দেখে মনে হচ্ছে অনেক দিন তুমি বেশ ক্লান্ত, তুমি ঠিক করে খাও না, ঘুমাও না। রোশনাই তখন বড়মাকে বলে, বড়মা, আমার জীবনে কেন এমনটা হয়, কেন আমার জীবনে বিধাতা এতটা দুঃখ কষ্ট লিখে রেখেছেন? এই বলে রোশনাই কাঁদতে থাকে। গরিমা বলে, নাটক শুরু হলো, কি ভেবেছ চোখের জল ফেলে যেমন সবার মন জিতে নাও, তেমন আবারও সবার মন জিতে নেবে? একটা কথা মনে রাখো, যতই চোখের জল ফেলো না কেন, এই বাড়িতে আমি তোমাকে থাকতে দেব না। আর তাছাড়া আমার মাও তোমার জন্য কান্নাকাটি করছিলেন, এবার আমি মাকে গিয়ে ফোন করব আর বলবো তোমাকে নিয়ে যেতে। যার নিজের মাই বেঁচে আছে তার তো অন্য কারোর ভালোবাসার প্রয়োজন নেই। এই বলে গরিমা আরণ্যকের দিকে তাকায়। তো বন্ধুরা, এরপরেই এক হবে রোশনাই সুরঙ্গমা। রোশনাই ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।